দুটো কিডনি আমার ছোট ভাইয়ের শেষ, ও আর বাঁচবে না।
হুম। আরে বাবু নাও না, কি আছে, কত টাকা কোথায় আছে?
না
আমরা ইয়ং ছেলে, তুমি বয়স্ক মানুষ, এই রোদের বেলায় দেখে তোমার।
হলে কি হবে, আমার বয়স শুনলে তোমার মাথা খারাপ, আমার বয়সী কেউ নেই।
চাচা আচার আছে? শেষ হয়ে গিয়েছে, একদম কিচ্ছু নেই। দেখি আসো, দেখি পারাস।
কত দেবো বল, ক টাকা দেবো?
কত করে দিচ্ছ?
5 টাকা থেকে যত নেবে।
5 টাকা আছে তাই তো? আচ্ছা, মোট এই আছে নাকি? মোট এই সব আছে?
হ্যাঁ,
সবগুলো দাও, সবগুলো ক টাকা দেবো বলো?
40 টাকা।
বেচাকেনা হয়েছে সকালে ভালো।
যা হয়েছে যা এনেছি ও ইয়ের ঠিক আছে।
তা তুমি এই রোদে, এত রোদে, এই বয়সে এই আচার বিক্রি করে
এই বয়সে বলতে গেলে আমার কথা শুনলে তোমার ভয় আসবে। আমার ছোট ভাইয়ের দুটো কিডনি ছিল না, দুটো কিডনি আমার ছোট ভাইয়ের শেষ, ও আর বাঁচবে না।
বলছো? হুম। ও।
4 কোটি টাকা খরচ হয়ে গেছে, আর হবে না। ডায়ালিসিসে ডায়ালিসিস কিডনি কথা পায় না। তাই বলতে তুই দেখ বাপ মরে গেছে, আর তুই তো বাপ বলে চোখে দেখিনি।
হুম
এদিকে তো বাংলা তো ম্যাট্রিক পাস, আর আরবি হচ্ছে গিয়ে 3 জায়গা হাফেজ পাস।
হুম
ও করিয়েছি লোকের ধরে খেটে, কলকাতায় খেটে।
হুম
তা বড় ভাই বলতে তুই দে, ও চেক করার আগে বলে আমার লাখখানেক টাকা দে।
হুম। ও,
তাহলে এই টাকা টাকা দিবি নি, আগে চেক কর। চেক করে দেখতে তো ওর চলবে না।
দুপুরে ভাত খেয়েছো?
ভাত খেয়ে 9টার সময় বেরিয়ে দিব।
9টার সময় ভাত খায়, 9টার সময় তো লোক তো নাস্তা করে তো।
না আমার সকালে ওই চুলে রান্না তা নিজে
ও।
বলে আমার চেক করে ও চলবে।
হুম
আমার একটা দোষ হয়েছে, আমার পেশাবের দ্বার বড় হয়ে গেছে।
হুম
পেশাব বললে কোথায়, ওইটা ঠিক করে নে। ছোটোবার দিতে গেলাম, বললো 80,000 টাকা লাগে।
হুম।
1 কোটি শেষের পরে 80,000। তা বলি নে চালা দেবো কিনি
ছেলে পুলে নেই নাকি?
আছে। তারা যে যার বেডে করে বাবা যে যার মতন, সেইটার আমার মাস গেলে এখন 8,000 টাকার ওষুধ লাগে। এই যে পাথর আছে, এই উঁচু আছে, এই 260 গ্রাম টিউমার।
ও
একটা কিডনি ভাইয়ের দিয়েছি, ছোটো ভাইয়ের, সেই শিরাটা ছেড়েই টিউমারের ওপর হার্নিয়া নার্ভের গণ্ডগোল, অপারেশন হলে ডেট। এই ওষুধের ওপর নির্ভর।
ও, ছেলে পুলে কটা?
3টে। ওই বড় ছেলেটা যা দেখে ওর কাছে থাকে, মেয়েটা ছোটোটা সে তারা তাদের মতো। আমার মা মরে গেছে, ওই জন্য আমি এক্ষুনি যদি বাস্তবে তেড়ে দিদি ঝগড়া করি, লোক বলবে মা মরে গেছে বলে বাপ হয়েছে।
বুঝতে পারলেন?
হুম হুম।
ওই জন্য আর কিছু বলে
আমরা আসছিলাম, বলি এত রোদে রাস্তায় একটাও লোক নেই, আর চাচা এত রোদে এ করছে, বলি দেখি তো কী ব্যাপার। তো কতটা আছে এই রাস্তায় তো আর অন্য কোনো আচার নেই?
না না না, এটা গোটা কুল চলে, এখন চালতা করতে পারিনি, কচি ফুল বোধ
হুম। সকালে ক টাকা বেচা কেনা হয়েছে?
যা হয়েছে এই আছে যতটা ঘরে যাবো।
সব পাঁচেক হয়েছে নাকি?
না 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 হয় না, মনে হয় 450 মতো।
ডেলি কত করে হয় তবু?
ওই কালকের হয়েছিল 5,500 টাকা,
এই আছে তার।
হুম।
যাই হোক সাড়াইয়ের মতন লাভ হয়।
লাভ থাকে তাই তো? ঠিক আছে, মোটামুটি চলে যায় তোমার।
ওই ইতে আমার কি, আমি ছেলেদের বড় ছেলের কাছে খাই আর আমার ওষুধ খরচ ওই করি একদিন আবার
হুম। আচ্ছা ঠিক আছে, তো পুরো আচার যতটুকু আছে সব দিয়ে দাও আমাদের, একটা জায়গা করে দিয়ে দাও, নিয়ে যাবো।
নিয়ে যাবো। আমার তো পেপার নিয়ে দেবো,
দাঁড়াও আমার।
হ্যাঁ একটা পেপার আনতো
তার সব দিন এদিকে আসা হয় নাকি?
না, পাড়ায় যাই। 3 নম্বর গড়ি আছে, 7-এর গড়ি আছে, আবার 5-এর গড়িতে এই রাস্তা ধরে 6-এর গড়ি কাজ করাটা আজকে যাইনি, যেতে যেতে রাস্তার ওপর তো হয়ে গেল।
হ্যাঁ। ক টাকা দেবো বলো?
40 টাকা বেশিরভাগ আজ চেনে তো তারা জানে মাল পার্টি,
হুম।
শুদ্ধ গ্লাস পার্টিরা সব তুলছে তারা দেখে।
আচ্ছা না, আচ্ছা হোক, এটা তো আমি তোমার খুশি হয়ে দিলাম না।
কেন এত দিচ্ছ? দের বাবা তুমি না
আরে বাবু নাও না, কি আছে, কত টাকা কোথায় আছে, আমরা ইয়ং ছেলে, তুমি বয়স্ক মানুষ, এই রোদের বেলায় দেখে তোমার।
হলে কি হবে আমার?
তার না আমাদের সঙ্গে চলো, গাড়ি ছেড়ে দিই।
না বাবা না, এই গাড়ি উঠি
তো যেতে যেতে তোমার তো 4টে বেজে যাবে তো।
না, এইটু বলছি মরে যাবো কত।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবে স্যার।
হ্যাঁ।